সবাইকে আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসছি কারণ বাজার সবজির বাজার দর নিয়ে কথা বলবো। কোন সবজির কত দাম আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই এবং কোন সবজির দাম বেড়েছে এবং কোনটার কমেছে সেটাও একটু বলে দিতে চাই। প্রথমে ডান দিকে যাচ্ছি, সেখানে কিন্তু সবজি রয়েছে। আগের তুলনায় কিন্তু এখন সবজির বাজারে সবজি খুবই কম রয়েছে। তবে আমি দেখতে পাচ্ছেন যে সবজির দামাদামি করছি। এই যে পেঁপে আমার হাতে দেখতে পাচ্ছেন, পেঁপে বিক্রি হচ্ছে প্রতি কেজি 40 থেকে 50 টাকা। চলুন আমরা ঘুরে দেখছি এবং আমি প্রত্যেকটা জিনিসের দাম বলে দিচ্ছি। এই যে আমার সামনে রয়েছে ভেন্ডি, প্রতি কেজি ভেন্ডি বিক্রি করা হচ্ছে 60 টাকা, দুন্দুল 80 টাকার থেকে 70 টাকা বিক্রি হচ্ছে। এখানে রয়েছে শসা 80 টাকা কেজি এবং এখানে উস্তা রয়েছে, উস্তা 100 টাকা, 120 টাকা, 80 টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে। বেগুন 80 টাকা, 70 টাকা কেজি, লাম্বা গোল যেটাই নেন। তবে এই যে কচুরমুখী, এটা কিন্তু বড়টা 20 টাকা কেজি। টমেটো বিক্রি হচ্ছে 180 টাকা থেকে 200 টাকা কেজি। তবে এখানে আরও সবজি রয়েছে, দেখুন সিসিঙ্গা 40 থেকে 50 টাকা কেজি বিক্রি করছেন, পটল 40 টাকা। আমি আরও সামনের দিকে যাব, সেদিকটাও কিন্তু ঘুরে দেখাবো। বটবটি 100 টাকা থেকে 120 টাকা কেজি বিক্রি করছেন এই কারণ বাজারে সবজি বিক্রেতারা। কিন্তু ভাগা সবজি কিন্তু নেই, খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শাকও রয়েছে, সেগুলোও দেখাবো। পুঁই শাকের মোটা 20 টাকা, লাউ শাক 30 টাকা, এই যে শাপলা রয়েছে 15 থেকে 20 টাকা মোটা বিক্রি করছেন এই কারণ বাজারে। তবে আমি এই যে লাল শাক 15 থেকে 10 টাকা মোটা, কলমি শাক 10 টাকা, লাউ শাক প্রতি মোটা 30 টাকা করে বিক্রি করছেন কারণ বাজারে। এই যে কাঁচামরিচ বেশি ঝাল কম ঝাল বিক্রি করছেন 200 টাকা থেকে 220 টাকা। আমি দেখেছি এই মহল্লায় কাঁচামরিচ কিনতে গেলে তারা একটা গুজব ছড়িয়েছে যে 400 টাকা কেজি। আসলে না, আমি কিন্তু এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা 200 টাকা থেকে 220 টাকা কেজি বিক্রি করছেন এই কারণ বাজারে। তবে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কাঁচামরিচই রয়েছে, এখানে কিন্তু কোনো সংকট নেই। চলুন আমি চলে যাই আদা রসুন পেঁয়াজের। সেখানে দেশি রসুন, ইন্ডিয়ান রসুন রয়েছে, সেখানে কিন্তু 180 টাকা থেকে 200 টাকা বিক্রি করছেন। আলু 60 টাকা। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ 110 টাকা থেকে 120 টাকা, আদা 180 টাকা। ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে 100 টাকা কেজি। দেশি পেঁয়াজের কথা বলেই দিয়েছি, তারপর আবার বলি, 100 টাকা থেকে 110 টাকা কেজি বিক্রি করছেন। এই যে ছোট রসুন রয়েছে 180 টাকা কেজি বিক্রি করছেন। এখানে আমি আপনাদেরকে মোটামুটি সবই বলে দিয়েছি, তবে আগের মতো কিন্তু সবজি নেই, বাজারে খুবই কম। আপনারা
গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গায় সবজি খেতে পানি উঠেছে বলে সবজি পচে গেছে, যার কারণে সবজির দামটা একটু বেশি। আপনারা দেখতেই পাচ্ছেন, যার কারণে সবজি বাজারে নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।